Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে শনিবার, তো আমি শনিবারটা কী করে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখন দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি শুধু বাসনটা বের করেছি আর ঘরে এসেছি, তো দেখছি ছেলে আমার পটি করে দিয়েছে বিছানায়। কেন বলো তো, ওর পেটটা একটু নরম হয়েছে তো সে কারণে। তো কাল রাত্রির থেকেই ও একটু পটি করছে, ওষুধ দিচ্ছি বাট ঠিক হচ্ছিল না। তো আজকেও সারা দিন ও বারবার পটি করবে, ওষুধ দিচ্ছিলাম। তো বলেছে যতবার পটি করবে তারপর ওষুধ দিয়ে দিতে। ওকে হোমিওপ্যাথিক খাওয়াই, কারণ ওর হচ্ছে অ্যালোপ্যাথিতে ধরে না, তো ওর জন্য ওকে হোমিওপ্যাথিক ওষুধটা খাওয়াই, একটু ধরে বেঁধে খাওয়ালে ঠিক হয়ে যায়। তো ও ওটা খেতে পছন্দও করে, আর ওই অ্যালোপ্যাথিটা খেতেও পছন্দ করে না। তারপর এই যে বিছানার চাদর দেখো গুছিয়ে মানে পেতে, তারপর হচ্ছে ছেলেকে একটু আদর করে দিচ্ছিলাম। আবার ও আসবে, একটু ওষুধ খাওয়াতে হবে ওকে। ওকে এখন নিচে নামিয়ে দিলাম, ও বেশ কোথায় যাবে, ওর ঠাম্মির সাথে খেলবে বলছিল, নিয়ে আমি পাঠিয়ে দিলাম। এদিকে এগুলো বিছানা গুটিয়ে এগুলো ভাঁজ করে, কাঁথাগুলো ভাঁজ করে, এখনও কিন্তু আমার কিছুই হয়নি সকালবেলায়, শুধু বাসনটা আমি বের করে রেখে এসেছি। তো হচ্ছে এই যে জানালাটা খুলে দিলাম। তো ওই দেখো নাইটি ভেজা জামা কাপড় ছিল কটা, তো সে কটা আমি বাইরে মেলতে গেলাম, কালকের ভেজা ছিল। এই যে আজকে রান্না হবে মাছ, কেন্দুলি ভাজা আর হচ্ছে উচ্ছে ভাজা। তো হচ্ছে এই যে তারপর ছেলে আমার দেখো চলে এসেছে টুকটুক করতে করতে। আমি এখানে একটু বসেছিলাম, ওর শরীরটা না একটুও ভালো নেই আজকে, তো ওর জন্য বারবার ও আমার কাছে আসছে। আর ওই দেখো বলছে, মা তুমি আঙ্গুলে কামড়ে তারপর থুতু করে দাও না, ওটা একটু করে দাও না। তো আমিও বারবার ওকে করে দিচ্ছিলাম, আর ও বেশ খুশি হচ্ছিলো, ওটা করলেও খুব খুশি হয়। এই যে মানে কি বলতো, প্রত্যেক দিন আমাদের এরকমটা হয় না যে ছেলেকে নিয়ে বসে থাকবো, ওই বসে থাকলে হয় বিকেলটা, নাহলে সন্ধেবেলা হয়। তো এই যে এখন দেখো ছেলেকে একটু ওষুধ খাইয়ে দিলাম। তো আজকে রান্না বান্না করার আগে এই যে ওকে নিয়ে একটু বসেছিলাম, কারণ ওর শরীরটা ভালো ছিল না তো খুব একটা। আর এই যে আমি এখন আয়নাটা মুছে নিচ্ছিলাম। তো হচ্ছে এগুলো মুছতে মুছতে একটা কথা আমি মনে মনে ভাবছিলাম, তো এই যে আমাদের জামা কাপড় এখানে ওখানে পড়ে থাকে না, ওই ঝুড়িটাতে না জায়গা হয় না, তিনজনের জামা কাপড়, আর এই আলমারিতেও এখন জায়গা ভরে গেছে। তো ভেবেছিলাম যে একটা হচ্ছে ছোটো ওয়ার্ড্রপগুলো হয় না, ওগুলো একটা কিনবো। তো কিনতে পারছি না এখন, অনেকটা প্রবলেমের মধ্যে আছি এর জন্য। তো যদি বলি তাহলে কষ্ট করে হলেও কিনে দেবে, কিন্তু তাহলে মানে আরও আমাদের সংসারে আরও কষ্টটা চলে আসবে, অশান্তি লাগবে। এই কারণে আমি বলি না। যত কী বলো তো, জীবনে যত চাওয়া পাওয়া কম থাকবে ততটাই তোমার মানে সংসারে সুখ শান্তি থাকবে। তো এটাই, এখন নিজের চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়ে আগে সংসারের সুখ দেখতে হবে না, এর জন্যই হচ্ছে আমরা হচ্ছে মেয়ে, তো হচ্ছে আমাদের তো এটুকু বুঝতেই হবে। তো আগে না এগুলো খুব ইয়ে মানে হতো যে আমি এটা চাইছি পাচ্ছি না কেন, বা অনেকটা কষ্ট লাগতো। তখন না বোঝার চেষ্টা করতাম না যে বাবার কাছেও যদি কিছু চাইতাম, যদি কিছু না পেতাম তবে ওরকম কষ্ট হতো। কিন্তু এখন তো বুঝতে শিখেছি, একটু হলেও বড় হয়েছি, বিয়ে হয়েছে, তো সংসার করছি, তো এখন একটু হলেও বুঝি। তখন না আগের কথাগুলো ভেবে একটু কষ্ট লাগে। তো হচ্ছে এই যে এখন দেখো মাছের ঝোল করব, তো আলু দিয়ে আজকে, তো ওর জন্য নুন হলুদ মাখিয়ে নিলাম মাছগুলোতে। এখন হচ্ছে মাছ ভাজা বসাবো ওই সাইডের কড়াইয়ে, আর এই সাইডের কড়াইটাতে আমি একটু করলা ভাজা বসাবো। তো বেশ কয়েকটা করলা ছিল, তো সেই করলাগুলো হচ্ছে গোল গোল করে কেটে দিয়েছে শাশুড়ি মা, ওইটাই হচ্ছে ভাজা করব। তো গোল গোল করে কাটলে আমার মনে হয় মুচমুচে ভাজাটা হয় না, আর একটু তিতোটা বেশি লাগে। তো আর আমি যখন কাটি তখন একটু কুচি কুচি করে দিই আলু ভাজার মতো, তো তাহলে ওইটা একটু বেশ মুচমুচে হয়, তিতোটা একটু তিতো বোঝা যায় না। আমার ছেলে পর্যন্ত খেয়ে নেয় ওইটা, ওই করলা ভাজাটা, কিন্তু এটা আমি খেতে পারি না, এই গোল গোলটা আমার ছেলেও খায় না। তো খাবে, ওনারাই খাবে। আর আমি মাছটাও খাই না, কেন বলো তো, মাছে আমার গন্ধ লাগে। আমার একটু মানে নুন ভাত হলেই হয়ে যায়। তো হচ্ছে নিজের জন্য এখন আর আলাদা করে কিছু করতে ইচ্ছে করে না। এই যে দেখো বসিয়ে দিলাম করলা ভাজাটা। তো করলাটা এই সাইডে বসিয়ে দিয়ে ওই সাইডে মাছ ভাজাটা বসিয়ে দেবো। তো এই যে নুন হলুদ দিয়ে দিলাম করলাতে, হলুদটা দিয়ে এখন একটু নুন দিয়ে দেবো। তারপর এটা এদিকে ঢাকা দিয়ে দেবো, নাহলে একটু মোটা মোটা কাটা হয়েছে, সেদ্ধ হবে না। আর বেশি তেল দিলেও আবার তেল তেল হয়ে যাবে। আর আমার হাতে একটু মানে তেলটা একটু বেশিই ওঠে, মানে তেল না, যে কোনো জিনিসই একটু বেশি বেশিই ওঠে। তো সে কারণে একটু বুঝে দিতে গেলেও তাও আমার একবার দিলে হয় না, আমার দুবার করে দিতেই হবে, নাহলে আমার মনে শান্তিই হয় না। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম, এখন মাছ ভাজা উল্টে পাল্টে নিচ্ছি, সব উল্টে পাল্টে ভেজে নেব।
তো আজকে মাছটা হচ্ছে বাড়িতে নিয়ে এসেছিলো গোটা, তো তোমাদেরকে তো দেখালাম, সেটা আমরা কেটে নিয়েছি, আমার শাশুড়ি মা কেটে নিয়েছে। আর এখন দেখো এই যে মানে লঙ্কা বেটে নিচ্ছি। আমরা বাটা মশলাই খাই, তোমরা জানো। তো হচ্ছে এই যে এখন লঙ্কা বেটে নিচ্ছি। আর এই লঙ্কাটা বাটার পর এত হাত জ্বালা করে, তখন আর মাথা ঠিক থাকে না যে কি করব না করব। তো তারপর এই যে এখন দেখো একটু সর্ষে বেটে নেব, ওই কেন্দুলি ভাজাটা করব, ওইটাতে একটু সর্ষে বাটা দেবো লাস্টে। ওটা একটু জিরে লঙ্কা এগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বেশ নরম করে ভেজে নিয়ে তারপর সর্ষে বাটাটা দিয়ে দিয়ে একটু চিনি দিয়ে নামিয়ে দেবো, তাহলে বেশ খেতে সুন্দর লাগে। আমার এমনি সর্ষে বাটাটা না দিলেও ভালো লাগে, মনে হয় সর্ষে বাটাটা না দিলেই ভালো হয়। তো আজকে শাশুড়ি মা খেতে চেয়েছে, তো সে কারণে সর্ষে বাটা দিয়ে করা। তো আবার এই যে একটু তেল দিয়ে এখন হচ্ছে মাছ দিয়ে দেবো আরেকবার। তো এটা দু তিনবার করে ভাজতে হবে। তো এই যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম আর একটা পিস দিয়ে দিলাম, নাহলে বেশি হয়ে গেলে তো আবার ভেঙে যাবে। তো হচ্ছে এই যে দেখো আবার এই যে করলা ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি করলা ভাজাগুলো তুলে নিচ্ছি। করলা ভাজা আবার বেশি ইয়ে হয়ে গেলে তিতো হয়ে যাবে। তো তারপর ওই কড়াইটাতেই আমি একটু তেল দিয়ে এই যে কেন্দুলিগুলো কেটে কেটে দিয়েছিল, তো ওগুলোই একটু ভাজার জন্য বসিয়ে দিলাম। আর ওই সাইডটাতে দেখো কড়াইটা পুড়ে যাচ্ছে, ওই সাইডটাতেও আমি বসাবো। এটাতে দেখো আমি একটু দিয়ে দিলাম হচ্ছে জিরে, একটু লঙ্কা বাটা এগুলো, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে ওটা ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই বালতিটাতে দেখো জল ফেলি, তো এই বালতিটাতে হচ্ছে জল ভর্তি হয়ে গেছে, ওটাই আমি ফেলতে গেছিলাম বাইরে, তো ফেলে দেখো চলেও এসেছি। এসে এখন যে দুই একটা বাসন আছে সেগুলো বাইরে নিয়ে যাব বের করে, মানে ধোবো বলে ওগুলো ধুয়ে রেখে দেবো একেবারে স্নান করার আগে। তো এগুলো যতটা কাজকর্ম গুছিয়ে রাখবো আমারই গোছানো থাকবে, নাহলে বিকেলবেলা আর কাজ করতে ইচ্ছে করে না সেরকমটা। আর এইদিকে এই দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার একটু হচ্ছে ঠিক এরকম টাইমে আমি দিয়ে দেবো হচ্ছে ইয়েটা, একটু সর্ষে বাটা, বেশি না অল্প দিয়ে দেবো সর্ষে বাটাটা। তারপর দিয়ে একটু নেড়েচেড়ে আর ওইদিকে একটু মিষ্টি দিয়ে দেবো, নুন মানে চিনি দিয়ে দেবো। তারপর হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে দেবো। এই যে হয়ে গেছে আমার। এবার নামিয়ে দিয়ে তারপর এই যে আমি চলে এসেছিলাম ছাদে ভিডিওতে ভয়েস ওভার দিতে। এটা প্রায় 1টা 1:30 নাগাদ এখানে এসেছিলাম। তো এখনও আমার স্নান হয়নি, ভিডিওতে ভয়েস ওভার দিয়ে তারপর আমি স্নান করব। তো এই যে ছাদে চলে এসেছি, তো ছাদের অবস্থা তোমাদের দেখাচ্ছি। আর আজকে না মেঘলা মেঘলা করে আছে, মানে মেঘ, বৃষ্টি হচ্ছেও না, আবার মেঘলা করে আছে। আগের দিন বৃষ্টি হয়েছিল, সেই জলটাই দেখো জমে আছে। এই জলটা না আমাদের সরতে চায় না ইয়ে থেকে, ছাদ থেকে, ওই সাইডটা না যেতে চায় না, তো এখানেই জল জমে থাকে। আর সেই যে আমার বাবার বাড়ি থেকে ড্রাগন গাছ নিয়ে এসেছিলাম অনেক দিন আগে, তখন আমি ভিডিও বানাতাম না। তো সেই আর এই যে লঙ্কার হচ্ছে ইয়েটা নিয়ে এসেছিলাম, লঙ্কা নিয়ে এসেছিলাম, সেগুলো থেকেই আমি দানা বের করে চারা দিয়েছিলাম। তো সেগুলোতে দেখো ফুল এসছে, আর ওগুলোর পাতা কেন ওরকম হয়েছে আমি এখনও বুঝতে পারছি না। তো যতগুলো লঙ্কা গাছ হয়েছিল প্রায় 20-25টা, সবগুলোর পাতা ওরকম হয়েছিল। আর এদিকটা কালকে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা মিলে কাজ করেছে। দেখো সিমেন্ট দিয়ে ওগুলোতে একটু আটকে দিয়েছে, কেন বলো তো? ওগুলো ওইখান থেকে নিচে যে রুমটা আছে ওই রুমটার দেয়ালে হচ্ছে জল চুইয়ে চুইয়ে পড়ে আর দেয়ালের রঙগুলো উঠে যাচ্ছে। তো সে কারণে হচ্ছে ওইখানটা একটু সিমেন্ট দিয়ে ইয়ে করে দিয়েছে। আর ওই কলা গাছটা দেখালাম তোমাদের, ওই কলা গাছটাও আমার বাবার বাড়ি থেকে আমার বর একবার নিয়ে এসেছিলো। আর এই নারকেল গাছটাও নিয়ে এসছে। নারকেল গাছটা দেখো অনেক বড় হয়ে গেছে, কলা গাছটাও অনেকটাই বড় হয়ে গেছে। আর এই লেবু গাছটা আমাদের দেখো লেবু হয়েছে কতগুলো, অনেকগুলোই লেবু হয়েছে। একদিন আমাদের খাওয়াও হয়ে গেছে, বেশ মিষ্টি হয়েছিল লেবুগুলো। তো আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।